প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Baroaowlia Motors থেকে আজকে একটা নতুন একটা ইনফর্ম দেওয়ার জন্য এই ভিডিওটা করতেছি আপনাদেরকে, যাতে আপনারা এই ভিডিওটার মাধ্যমে একটু সচেতন হন। যারা সহজ সরল লোক অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন ওদের জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম আজকে। যাই হোক, ইনশাল্লাহ তাহলে আমরা ভিডিওটি শুরু করছি। আমার সাথে আছে আমার ইউনিট ট্যুর ম্যানেজার জনাব মোহাম্মদ ফরহাদ। সবাইকে সালাম দাও।
সবাইকে আসসালামু আলাইকুম।
হ্যাঁ, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ, আমরা যে টপিকটা নিয়ে কথা বলছি ইনশাল্লাহ বলি। কিছুদিন আগে ফরহাদে একটা ফেসবুকের মধ্যে স্ক্রল করতে করতে একটা সাইটের মধ্যে ঢুকে যায়, এই এরকম টাইপের আর কি। যাই হোক, তো এখানের মধ্যে ও কিছু প্রশ্নের উত্তর টুত্তর দিয়ে এক সময় দেখা যায় ওকে অফার করে একটা আইফোন, আইফোন একটা না, জোরে বল একটু।
আইফোন একটা, একটা আইফোন, একটা ঘড়ি, একটা কম্পিউটার, একটা হেডফোন, অ্যাপল ওয়াচ, আর একটা হেডফোন, একটা কম্পিউটার, একটা কম্পিউটার ছিল আর হেডফোন, ঘড়ি, এগুলো আর কি।
হ্যাঁ, তারপরে? হ্যাঁ, ঘড়ি মানে কি অ্যাপল ওয়াচ, তারপরে একটু জোরে, আর একটু জোরে। হ্যাঁ হ্যাঁ, আর কি? এগুলো মানে কি তোমার গিফট পাইছে বলছে?
হ্যাঁ, গিফট দিয়েছিল বলছে, আমাকে এসএমএস করে জানাইছিল এবং ভিডিও দিয়েছিল ওরা আমাকে।
হ্যাঁ, মানে ওরা বলতে যাচ্ছে যে কি মানে এগুলো তোমাদেরকে গিফট দিচ্ছে, তাই না?
ওরা হ্যাঁ গিফট দিচ্ছে।
দর্শক, আপনাদেরকে এটা শোনানোর মূল উদ্দেশ্য হচ্ছে অনেক সহজ সরল দর্শক আছেন যারা স্ক্রল করেন ভিডিওতে, হ্যাঁ, ওরা দেখবেন এরকম। এই ভিডিওটা যদি আমি একটু দেখাই, হ্যাঁ, 3.5 লক্ষ টাকা জিনিস ওকে ফিরিয়ে দিয়ে দিচ্ছে।
उसके बाद आपका एक ये एयरपॉड्स है जो कानों में ब्लूटूथ लगाते हैं।
আচ্ছা, তোমাকে ফিরিয়ে দিয়ে দিচ্ছে তো জিনিস কই পাইছো?
না পাই এখন টাকা দিয়ে
আর তোমরা কেন পাও নাই? মানে ও কি বলছে?
ওরা আমার টাকা এসএমএস করে লাস্টে বলতেছে কিছু টাকা পেমেন্ট করার জন্য। প্রথম বলছিল 5,000 টাকা, এরপরে আমাকে ডিসকাউন্ট বলবো এরকম করে।
হ্যাঁ,
আরে আমি সাথে সাথে আপনাকে বলেছি মেসেজ দেওয়ার সাথে।
আমাকে কখন বলছে জিনিসটা? মেসেজ দেওয়ার সাথে সাথে ওরা বলতেছে 5,000। আমিও তো কথা বলছিলাম তুমি হয়ে, ওরা হিন্দিতে বলতেছে 5,000 টাকা দেন, তাই না?
হ্যাঁ বলছি জি।
হ্যাঁ
লাস্ট পর্যায়ে 3,000 টাকা বলছিল ওনারা,
হ্যাঁ, লাস্টে 3,000, লাস্টে 2,000 টাকাও বলছে।
2,000 টাকা।
মানে 2,000 টাকা হইলেও মানে হিন্দিতে বলছেন 2,000 রুপিয়া মুঝকো সেন্ড করো। হ্যাঁ, আমি তো ওরা বলতেছি হোয়াটসঅ্যাপের মধ্যে মানে ফরহাদ সেজে কথা বলছি আর কি। আমি বলছি যাতে 2,000 টাকা আপনি 3 লাখ টাকা জিনিসই দিতে পারেন, তো 2,000 টাকা কস্টিং ফিসটা দিতে পারবেন না? তো এটা বলার সাথে সাথে ওরা কি তোমাকে কি ব্লক করে দিয়েছে না?
হ্যাঁ বলো করি স্যার, নেক্সট টাইম আর কোনো আমার আর কি কথা বলার সুযোগ সব কিছু ডিলে করেছে ওরা, ওদের সব কিছু ডিলে করে দিচ্ছে এগুলো।
মানে যে মেসেজ গুলো দিছে এগুলো ডিলিট করে দিছে, তুমি যেগুলো পাঠাইছো ওগুলো ডিলিট করে দিছে। দর্শক দেখেন কি পরিমাণ প্রতারণা। কত 5,000 টাকা খুঁজছে, তারপর 4,000 টাকা, 3,000 টাকা, 2,000 টাকা, এরপর ওকে ব্লক করে দিছে। তো আমি ও সেজে মানে ফরহাদ সেজে আমি যখন কথা বলছি ও বুঝতে পারছে যে চালাকি, তা ওদের চালাকিটা ধরে ফেলছি। ও কি কি ধরনের মেসেজ পাঠায় দেখেন না, মানে কিভাবে প্রতারণা করে দেখেন, কি সুন্দর ভয়েস ওদের দেখেন না, সালমান খানের ভয়েস এত সুন্দর না, ওদের যে সুন্দর ভয়েস।
भाईजान आपका गिफ्ट आया तो आपको इन्फॉर्मेशन मिला है ना? आपको इन्फॉर्मेशन दिया गया, आपका गिफ्ट मेरे पास आया हुआ तो इन्फॉर्मेशन मिला है ना भाईजान आपको? इसका कस्टम चार्ज है, ठीक है, वो आप 2100 रुपया पे कर लें, ठीक है, ताकि आपका पार्सल आपके नाम पर रजिस्टर्ड करवा के यहाँ से एक्टिवेट करवा के डिलीवर करवाऊँ मैं, ठीक है, इसका 2100 रुपया आपने जमा करना, वो जमा करवा ले। आप कहाँ से करना, फोन पे?
দেখেন কি পরিমাণ বাটপার, হ্যাঁ? মাইনষে মাইনষরে 1000 টাকা দেয় না, ও 3 লাখ টাকা জিনিস ওরে দিয়ে দিচ্ছে, আরো বলে দুবাই থাকে। যাই হোক, তো এগুলো হচ্ছে বাটপারি। দর্শক, আপনারা যারা সহজ সরল মানুষ আছেন, এরকম প্রতারণার শিকার হবেন না। বলো, ও আমরা ঈদের 2 দিন পর দোকান খুলছিলাম না, কেউ ছিল না, আমি আর তুমি ছিলাম। তো হঠাৎ তুমি আমাকে কি করছো, মানে আমাকে শেয়ার করছিলা?
শেয়ার করছে, ওরা আমাকে ঘন ঘন এসএমএস পাঠাচ্ছিল, তো আমি চিন্তা করতেছি কে এবার আমাকে দিল কেন?
টাকাটা দেয় নাই। আচ্ছা, যদি আমার সাথে দেখা না হইতো, 2000 টাকা হইলে তো পাঠাইতে না, সহজ সরল মনে বলো।
না, একটু একবার ট্রাই করতাম আর কি।
মানে টাকা পাঠাই ট্রাই করতা। এই রে, আইফোন, কম্পিউটার, হ্যাঁ? যাই হোক, এখানে বাংলাদেশের মধ্যে ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে যে মারামারি করে, ভাইয়ে ভাইয়ে সম্পত্তি নিয়ে মারামারি করে, আর কোন দুবাই থেকে ওর জন্য 3 লাখ টাকা গিফট দিয়ে দিবে না? এগুলো আসলে অ্যাকচুয়াল প্রতারণা, প্রতারণা ছাড়া কিচ্ছু না দর্শক। যাই হোক, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে শেয়ার করে যাবেন আর কমেন্টসে জানাবেন এরকম ভালো ভালো ভিডিও দেখতে চাইলে। আজকে তাহলে এতটুকুই। Baroaowlia Motors ইউনিট 2 থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। কালকে যারা মোটর বাইক সম্পর্কে লাইভ দেখতে চান, আমাদের কালেকশন সম্পর্কে কমেন্টস বক্সে জানাবেন। যদি লাইভ দেখতে চান শুক্রবারের, তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করবেন এবং আমরা লাইভে চলে যাবো। আজকে তাহলে এতটুকুই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।